তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি গেছিলাম আমনমৌরি। তো বন্ধুরা বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, তাই ইন্ট্রো বানাতে পারিনি রাস্তায়, তাই আমাদের ক্লাবের সামনেই বানাচ্ছি। তো আমাকে এবার দেখে নাও। তো বন্ধুরা আমনমৌরিতে কী কী সেট আছে তোমরাকে বলছি, যেমন মা ছেলে কালী, ক্ষেপিমা সাউন্ড, বড়মা মিউজিক, আর হচ্ছে গিয়ে মনস্টার সাউন্ড গোকুলনগর। তো বন্ধুরা কিশোর মাইক আসার কথা ছিল, যেহেতু একটু প্রবলেম হয়েছে, একটা বিপদ ঘটে গেছে, তার জন্যই আর কি কিশোর মাইক ক্যান্সেল হয়েছে বন্ধুরা। আর কম্পিটিশান কালকে হতেও পারে নাও হতে পারে বন্ধুরা, কোনো ঠিক নেই, যেটা জানলাম আমি। তো বন্ধুরা দেখা হচ্ছে আমনমৌরি যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মা ছেলেকালী সাউন্ড 15 ইঞ্চি বক্স বাঁধার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ স্টিয়ারিংওয়ালা মোটর ফ্যানে বাঁধা হচ্ছে বন্ধুরা। যা 15 ইঞ্চির যা হাইট হচ্ছে এখন স্টিয়ারিংওয়ালাতে বাঁধাই ভালো। তো দেখাচ্ছি তোমরাকে সামনে যে এখন শুধু বক্সটাই বাঁধা হয়েছে। তো বন্ধুরা এখানে কিছু চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ। আর একটু প্রবলেমের জন্য অনেক বক্স ক্যান্সেল হয়েছে বন্ধুরা। এখানে মা ছেলেকালী সাউন্ড তো দেখতেই পাচ্ছ, পিছনে সেই সিম্পল ডিজাইনটাই আছে বন্ধুরা এখনো পর্যন্ত, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী সেট আপের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি ক্ষেপিমা সাউন্ডের কাছে, ঠিক মেলাতলারই পাশে আছে ক্ষেপিমা সাউন্ড, তোমরাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো রাউন্ড চোং বাঁধার কাজ চলছে বন্ধুরা, তোমরাকে দেখাচ্ছি। হুম হুম আর বন্ধুরা কিছু চোং এখানে রাখা আছে, মেশিনও মোটামুটি সাজানো হয়ে গেছে, লাইন দেওয়া হয়ে গেছে বন্ধুরা। মেশিনের তার জোড়ার কাজ চলছে আপাতত এখন, তোমরা দেখাচ্ছি কটা হাজারে বন্ধুরা। সেই 7টা হাজারে ফিরে এসছে বন্ধুরা ক্ষেপিমা সাউন্ড আগের রূপে।
তো বন্ধুরা আপাতত এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী সেট আপের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মনস্টার সাউন্ড বাঁধার কাজ চলছে, গোকুলডাঙ্গা সেট, এটা 12 ইঞ্চি সেট আপ বন্ধুরা দেখাচ্ছি। এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে আপাতত এখন, আর কিছু চোঙ এখানে রাখা আছে বন্ধুরা, তোমরাকে দেখাচ্ছি। আর মেশিনও এখানে রাখা আছে। তো ওপরকার চোঙগুলো বাঁধা হচ্ছে, আর পিছনে দুটো বক্স বাঁধা আছে বন্ধুরা, জুম করে দেখাচ্ছি। কোন একটা সাউন্ড এটা এমনি বাদ ছিল কালকে কম্পিটিশান বন্ধুরা দুপুরের পর। তো পিছনকার ডিজাইনটা তোমরা দেখাচ্ছি। এটা বন্ধুরা গোকুলডাঙ্গা সেট, মনস্টার সাউন্ড। এটা সে পুরোনো বক্সটাই বন্ধুরা। বন্ধুরা কম্পিটিশান হতেও পারে না হতেও পারে, একটু প্রবলেমের জন্য শুনলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী সেট আপের কাছে। তো বন্ধুরা সামনে বড়মা মিউজিক ফুল ফিটিং একদম, কিছুক্ষণ পর চেক হবে, তোমরাকে দেখাচ্ছি। নবগ্রাম স্টেশন বাজার, সবাই জানো আরসিএফ ছিল আগে, এখন বাংলা বক্সে এসেছে। তো তোমরাকে দেখাচ্ছি পিছনে যে খুব সুন্দর বেঁধেছে বন্ধুরা। তো চেকিং হবে একটু পরে।
কেলাকেলি করেও জিতবো আমরা। নামেই বদনাম বুঝলি, তার কোনো বছর তারপরে আর কোনো পাড়া কম্পিটিশন হবে না, এটুকু জেনে রাখবি। আর আমরা যে পাড়াকে কেলাবো ওরা পাড়া সারা জীবন মনে রাখবে বেলে ছেলেরা কেলেছে। এক ঘা ওদের পড়লে আমাদের 50 ঘা পড়ে যাবে, এটা তো জানিস।
তো বন্ধুরা তার জোড়ার কাজ চলছে আপাতত এখন, কিছুক্ষণ পর চেকিং হবে।
কম্পিটিশন হলে
তো বন্ধুরা এখানে কিশোর মাইক ক্যান্সেল আছে আপাতত। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কাল অল সেটের ভিডিও আসছে বন্ধুরা।